নমস্কার, পাঠ করছি মৃত্যুঞ্জয় বর্মনের লেখা অনাকাঙ্ক্ষিত পরিণতি কবিতাটি। পাঠে আমি মধুমিতা। কি অদ্ভুত রকমের সূচনা ছিল সেদিন। নীল দিগন্ত ঘিরে কত মায়া মেঘ, কত উড়ন্ত শঙ্খচিলের মৃদু কথন, মুখোমুখি বসে থাকা অপলক দুটি চোখ, নির্বাক কিছু মুহূর্ত, সময়ের নিঃশব্দ স্রোতে ভেসে চলা হৃদস্পন্দন, এরই নাম রেখেছি ভালোবাসা। একবার ভেবে দেখো, নিয়তির কি অদ্ভুত চালনা। সূচনার সেদিন আর নেই, আজ শুধু দূরত্ব আর দূরত্ব। বিপরীত দিকে হেঁটে চলা দুজনের যে পদচিহ্ন কাছে আসার জন্য নির্মিত ছিল, আজ তা উল্টো ইতিহাস লিখে চলেছে। কেউ কি ভেবেছি এমনটা হবে? কার দোষ এখানে, নিয়তি না আমার? নমস্কার।